আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে আপনাদের সামনে আমি আবার উপস্থিত হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন আজকে আপনাদের সাথে কোন বিষয় নিয়ে আলোচনা করব। আজকে আপনাদের সাথে আলোচনা করব বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা কিভাবে অতি সহজে টেকনিক অবলম্বন করে বা কিছু কৌশল অবলম্বন করে প্রিলিমিনারি পরীক্ষায় টিকিট পাওয়া যায়। তবে আমি কিন্তু প্রথমবার যখন প্রিলিমিনারি পরীক্ষা দিই তখন কিন্তু আমি মাত্র অনার্স শেষ করার পরপরই আমার সেই পরীক্ষাটা আসে। আমি প্রিপারেশনটা ভালো নিয়েছিলাম, বাট সাজিয়ে গুছিয়ে নিয়েছিলাম না এবং রিভিশন দিতে পারিনি এবং বুঝতে পারিনি যে আসলে কিভাবে প্রিলিমিনারিটা পরীক্ষার প্রিপারেশন নিতে হয়। সেজন্য প্রথম প্রিলিমিনারিটা আমি ফেল করলেও দ্বিতীয় প্রিলিমিনারি কিন্তু আমি ঠিকই পাশ করি এবং রিটেন পরীক্ষার জন্য আমি টিকিট কনফার্ম করি। সুতরাং আজকে আমার সেই কিছুটা অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। যারা আসলে বিসিএস পরীক্ষা নতুন দিতে যাচ্ছেন তাদের জন্য আমি বিশ্বাস করি আমার এই ভিডিওটা খুবই হেল্পফুল হবে। তবে যারা নতুন এসেছেন আমার এই ইউটিউব চ্যানেলে তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে যে কোনো ইনফরমেটিভ ভিডিও আপনি আমার এই ইউটিউব চ্যানেল থেকে পেয়ে যাবেন। সুতরাং তাহলে চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। প্রিলিমিনারি পরীক্ষা কিন্তু হয় 200 মার্কের। 200 মার্কের এমসিকিউয়ে আপনি যদি মোটামুটি 120 থেকে 130 অথবা 35-এর মধ্যে মার্ক রাখতে পারেন, আমি বিশ্বাস করি আপনি অবশ্যই রিটেন টিকিট কনফার্ম করতে পারবেন। তাহলে চলুন আসলে কিভাবে 120 থেকে 130 অথবা 135 মার্ক ক্যারি করা যায়, কি কি কৌশল অবলম্বন 120 থেকে 130 অথবা 135 মার্ক ক্যারি করা যায় সেই কিছু কৌশল আমি যেগুলো অবলম্বন করেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করি।
করলে
প্রথমে যে বিষয়টা আসে, প্রথমে হচ্ছে বাংলা ভাষা এবং সাহিত্য পাঠ। বাংলা ভাষা এবং সাহিত্য পাঠে কিন্তু 35 মার্ক থাকে। তবে আপনারা খেয়াল করলে দেখতে পারবেন বাংলা সাহিত্য পাঠে কিন্তু 20 মার্ক থাকে এবং ব্যাকরণ পাঠে থাকে 15 মার্ক। এই 20 এবং 15 মার্ক নিয়ে কিন্তু মোট 35 মার্ক। যদি আপনারা এইখানে 35 মার্ক টার্গেট না করে আপনারা যদি টার্গেট করেন 24 থেকে 25 মার্ক, আমি বিশ্বাস করি এই 24 থেকে 25 মার্ক কিন্তু আপনাদের জন্য যথেষ্ট পরিমাণে হয়ে যাবে। এই 24 থেকে 25 মার্ক পেতে গেলে আপনাকে অবশ্যই একটু কৌশলী হতে হবে এবং অবশ্যই আপনাকে কিন্তু পরিশ্রম করতে হবে। আমি মনে করি বাংলাতে যে সাহিত্যতে 20 মার্ক থাকে, এই 20-এর মধ্যে মোটামুটি 14 থেকে 15 মার্ক ক্যারি করা যায় যদি প্রিভিয়াস কোশ্চেনগুলো বিস্তারিত করা যায় এবং যে কোনো একটা সেট বই যদি আপনি সম্পূর্ণরূপে শেষ করতে পারেন, সেখান থেকে কিন্তু আপনি বাংলা সাহিত্য পাঠে 14 থেকে 15 মার্ক ক্যারি করতে পারবেন। তবে হ্যাঁ, এখানে কিন্তু 17 থেকে 18 মার্ক ক্যারি করা খুবই কঠিন বিষয়। কারণটা হচ্ছে বিসিএস প্রিলিমিনারিতে সেইভাবেই প্রশ্ন করা হয়, আপনি সবগুলো প্রশ্নের অ্যান্সার করতে পারবেন না। সুতরাং কিভাবে 14 থেকে 15 মার্ক ক্যারি করা যায় এই চিন্তা ভাবনা করে আপনি খাতায় নোট করবেন এবং যে কোনো একটা প্রকাশনীর বই কিনে সেই বইটা আপনি সম্পূর্ণরূপে বিস্তারিত পড়বেন এবং অবশ্যই প্রিভিয়াস যে কোশ্চেনগুলো আছে বিভিন্ন চাকরি পরীক্ষার, সেই পরীক্ষার প্রশ্নগুলো অবশ্যই আপনি ব্যাখ্যা সহ সঠিকভাবে সম্পূর্ণ করবেন এবং খাতায় নোট করে রাখবেন। তাহলে আমি বিশ্বাস করি আপনি যদি একটা বই শেষ করেন এবং প্রিভিয়াস প্রশ্নগুলো সম্পূর্ণ করেন, অবশ্যই আপনি এখানে 12 থেকে 14 অথবা 14 থেকে 15 মার্ক ক্যারি করতে পারবেন। এটা আপনার জন্য অবশ্যই যথেষ্ট। আমি কিন্তু সেইভাবেই পরিকল্পিতভাবে খাতায় নোট করে রেখেছি। আমি বিশ্বাস করি এরপরে যে কয়েকটা প্রিলিমিনারি আসবে এবং বিসিএস সহ যে কোনো চাকরি পরীক্ষায় প্রিলিমিনারিতে আমি ইনশাল্লাহ আর ঠেকবো না, কারণ আমি মোটামুটি সেইভাবে প্রস্তুতিটা নিয়ে ফেলেছি। সুতরাং আপনাকে কিন্তু সেইভাবে প্রস্তুতিটা নিতে হবে। এরপরে যেটা থাকে 15 মার্ক, 15 মার্ক থাকে হচ্ছে বাংলা ব্যাকরণ অংশে। 15 মার্ক যে বাংলা ব্যাকরণ অংশে থাকে, এই 15 মার্ক থেকে কিন্তু অবশ্যই আপনাকে 10 থেকে 12 মার্ক ক্যারি করতে পারবেন আপনি যদি একটু কৌশলী হন। কারণ এইখানে আপনি 15 মার্কের মধ্যে 15 মার্ক কখনোই পাবেন না, কারণ বিসিএস এ সেভাবেই প্রশ্ন করা হয়, আপনি কখনোই ফুল মার্ক ক্যারি করতে পারবেন না। এইখানে আপনি যদি কৌশলী হন এবং যে কথাটা বললাম যে নবম দশম শ্রেণীর একটা বই সহ যে কোনো প্রকাশনের একটা বই আপনি যদি বুঝে বুঝে পড়েন, ব্যাকরণ অংশটা কিন্তু বুঝে বুঝে পড়ার জিনিস এবং খাতায় নোট করে বারবার প্র্যাকটিস করার জিনিস। আপনি যদি বুঝে বুঝে পড়েন এবং বারবার প্র্যাকটিস করেন, আমি বিশ্বাস করি বাংলা ব্যাকরণ অংশে 10 থেকে 11 মার্ক অথবা 10 থেকে 12 মার্ক আপনি ক্যারি করতে পারবেন। সুতরাং আপনাকে কিন্তু অবশ্যই একটু কৌশল অবলম্বন করে একদম 30-35, মানে 35-30 এরকম পাওয়া লাগবে না, আপনি 24-25 যদি পেয়ে যান এটাই আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে। বাংলা ভাষা এবং সাহিত্য পাঠে অবশ্যই আপনি বুঝতে পেরেছেন আপনাকে কিভাবে খাতায় নোট করতে হবে। যে কোনো একটা প্রকাশনিক বই কিনে অবশ্যই সেই বইটা সম্পূর্ণরূপে শেষ করতে হবে এবং অবশ্যই খাতায় নোট করতে হবে এবং নোট থেকে কিন্তু আপনাকে পরবর্তীতে রিভিশন দিয়ে পরীক্ষার হলে যেতে হবে, তাহলে আপনি ভালো করতে পারবেন। প্রথমবার আমি যখন বিসিএস প্রিলিমিনারি দেই তখন কিন্তু আসলে আমি রিভিশন দেওয়ার সময়টা পাইনি, সেজন্য আমার কিন্তু প্রথমবার প্রিলিমিনারি হয়নি। প্রথমবার আমার মনে আছে সর্বোচ্চ 100 থেকে 110 মার্ক পর্যন্ত আমি ক্যারি করতে পেরেছিলাম, তো সেখানে কিন্তু আমার প্রিলিমিনারিতে হয়নি। পরবর্তীতে কিন্তু আমি অবশ্যই 100% 125 থেকে 130 বা 35-এর মধ্যে একটা মার্ক পেয়েছি, যে কারণে আমি রিটেনের জন্য সিলেক্টেড হয়েছি। সুতরাং আপনাকে কিন্তু অবশ্যই একটু পরিকল্পনা করেই বিসিএস এর প্রিপারেশনটা নিতে হবে। এরপরে থাকবে হচ্ছে ইংরেজি ভাষা ও সাহিত্য। ইংরেজি ভাষা এবং সাহিত্য থাকে হচ্ছে 35 মার্ক। এই 35 মার্কের মধ্যে ব্যাকরণ অংশ থেকে থাকে 20 মার্ক এবং সাহিত্য থেকে থাকে 15 মার্ক। ব্যাকরণ অংশ থেকে যে 20 মার্ক থাকে, এই 20 মার্ক কিন্তু আপনার জন্য অবশ্যই এসেনশিয়াল পয়েন্ট। কারণটা হচ্ছে যে এই 20 মার্ক থেকে আপনি যদি চান, আপনি যদি ইংলিশ বুঝে বুঝে পড়েন এবং ছোটোবেলা থেকে আপনার যদি ইংলিশ বেসিকটা ক্লিয়ার থাকে, আপনি যে কোনো একটা রাইটার বইটা যদি সম্পূর্ণরূপে কমপ্লিট করেন বুঝে বুঝে, আমি বিশ্বাস করি এইখান থেকে আপনি অবশ্যই 15 থেকে 16 মার্ক ক্যারি করতে পারবেন। কারণটা হচ্ছে ইংলিশ বিষয়টা কিন্তু একটু সহজ, কারণ আপনি যদি বুঝে বুঝে পড়েন, আপনার যদি ইংলিশ ভোকাবুলারিটা ভালো জানা থাকে, আপনি কিন্তু বিসিএস এর যে প্রিলিমিনারিতে যে ইংলিশ গ্রামারের প্রশ্নটা হয়, এখানে কিন্তু আপনি ভালো মার্ক ক্যারি করতে পারবেন। সুতরাং আপনার বেসিকটাকে স্ট্রং করেন, যে কোনো একটা প্রকাশনীর বই নিয়ে অবশ্যই সেই বইটা ভালো করে পড়বেন এবং প্রিভিয়াস যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো অবশ্যই আপনি একটু মনোযোগ দিয়ে ব্যাখ্যা সহ পড়ে খাতায় নোট করে রাখবেন। অবশ্যই রিভিশনটা কিন্তু মাস্ট বি, ঠিক আছে। এর পরবর্তীতে যে বিষয়টা থাকে ইংরেজি সাহিত্য বিষয়। ইংরেজি সাহিত্য বিষয় আসলে যারা ইংলিশ বিভাগ থেকে না পড়ে তাদের জন্য কিন্তু খুবই কঠিন একটা বিষয়। সুতরাং এই 15-তে কিন্তু আপনাকে 15 পেতে হবে না, কারণ 200 মার্কের মধ্যে আপনাকে কখনো 200 পেতে হবে না। এই 15-তে আপনি যদি টার্গেট করেন যে 8 থেকে 10 মার্ক ক্যারি করবেন, এইটাই আপনার জন্য যথেষ্ট। আপনি প্রিভিয়াস যে বিসিএস এর প্রশ্নগুলো আছে সেই প্রশ্নটা যদি খেয়াল করেন আপনি দেখতে পারবেন সেখানে কিন্তু 5 থেকে 6টা অথবা 4 থেকে 5টা প্রশ্ন কিন্তু প্রিভিয়াস কোশ্চেন থেকে হুবহু কমন আসে। সুতরাং এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট। আপনি কিন্তু প্রিভিয়াস যত লিটারেচার প্রশ্ন আছে সেই প্রশ্নগুলো অবশ্যই ব্যাখ্যা সহ খাতায় নোট করে রাখবেন এবং বারবার রিভিশন দিবেন। এবং কিছু কিছু রাইটার আছে এবং কিছু কিছু বই আছে, সেই বই সম্পর্কে অবশ্যই এবং রাইটার সম্পর্কে অবশ্যই আপনি একটু বিস্তারিত ধারণা রাখবেন, খুব বেশি না, জাস্ট কয়েকটা ইম্পর্টেন্ট যে রাইটার আছে সেই রাইটার সম্পর্কে আপনাকে জানতে হবে। আমি কিন্তু পরবর্তীতে সিলেবাস স্বরূপ কিছু কিছু ভিডিও দিব বাংলার জন্য, ইংরেজির জন্য, ইংরেজি সাহিত্যের জন্য, বাংলাদেশ বিষয়বলির জন্য। আপনারা যদি অবশ্যই চান, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি কিন্তু আপনাদের জন্য ভিডিওটা দিব সাজেশন ভিত্তিক কোনগুলো বেশি বেশি ইম্পর্টেন্ট এবং কোনগুলো থেকে প্রতিবারই প্রশ্ন আসে, ঠিক আছে। অবশ্যই আমি কিন্তু কমেন্টের অপেক্ষায় রইলাম। এর পরবর্তীতে যে বিষয়টা থাকে সেটা হচ্ছে বাংলাদেশ বিষয়বলি। বাংলাদেশ বিষয়বলিতে যে 30 মার্ক থাকে, এই 30 মার্কের মধ্যে আসলে 30 মার্ক ক্যারি করা সম্ভব না। আপনার যদি সাম্প্রতিক বিষয় সম্পর্কে সঠিক ধারণা থাকে তাহলে অবশ্যই এই 30-এর মধ্যে আপনি 22 থেকে 23 মার্ক ক্যারি করতে পারবেন। 22 থেকে 23 মার্ক ক্যারি করা কিন্তু যথেষ্ট ভালো। এখান থেকে 20 থেকে 21 মার্ক যদি ক্যারি করতে পারেন তাও ভালো, কারণ সাধারণ জ্ঞানটা মোটামুটি আমরা যারা চাকরির প্রিপারেশন নিয়মিত নেই তারা কিন্তু বাংলাদেশ বিষয়বলি এবং আন্তর্জাতিক বিষয়বলি সম্পর্কে মোটামুটি জানি। বিসিএস প্রিলিমিনারি প্রিভিয়াস যে প্রশ্ন আসে সেই প্রশ্নগুলো যদি আপনি দেখেন, আপনি দেখতে পারবেন যে সাধারণ জ্ঞানগুলো থাকে বাংলাদেশ বিষয়বলি, সেখানে কিন্তু 30টার মধ্যে মোটামুটি যারা মোটামুটি প্রিপারেশন নেয় তারা কিন্তু অবশ্যই 14 থেকে 15টা প্রশ্ন এমনিতেই পারে। কিন্তু আপনাকে কিন্তু 14 থেকে 15টা প্রশ্ন পারলে হবে না, এখানে কিন্তু আপনাকে অবশ্যই 22 থেকে 23 মার্ক ক্যারি করতে হবে। কারণ এইখানে অবশ্যই আপনি যদি পরিশ্রম করেন, আপনি যদি কিছু মুখস্থ করে রাখেন, অবশ্যই এখানে কিন্তু আপনি ভালো মার্ক ক্যারি করতে পারবেন। আশা করি আপনি যে কোনো একটা রাইটারের বই নিয়ে সেই বইটি বারবার রিভিশন দিবেন এবং খাতায় নোট করে রাখবেন, তাহলে আমি বিশ্বাস করি বাংলাদেশ বিষয়াবলিতে আপনি ভালো মার্ক ক্যারি করতে পারবেন। আমি ভাই সত্যি কথা বলতে খাতায় নোট করে নোট থেকে কিন্তু আমি বারবার রিভিশন দিই এবং বারবার পড়ি। আমি প্রকৃতপক্ষে নবম দশম গ্রেডের চাকরি ছাড়া কোনো চাকরিতে পরীক্ষা দেই না, কারণ আমার বয়সটা মাত্র শুরু হয়েছে। আপনাদের যাদের শুরু হবে বা আপনারা যারা ভবিষ্যতে বিসিএস পরীক্ষা দিবেন অথবা আপনারা যারা বারবার প্রিলিমিনারি ফেল করছেন তাদের জন্য আমার এই ভিডিওটা অবশ্যই আপনি সম্পূর্ণ দেখবেন এবং কমেন্ট করে রেখে যাবেন কেমন লাগলো আপনার এই ভিডিওটা। পরবর্তীতে যে বিষয়টা থাকে সেটা হচ্ছে আন্তর্জাতিক বিষয়াবলী। আন্তর্জাতিক বিষয়াবলীতে যে 20 মার্ক থাকে, ওই যে বাংলাদেশ বিষয়াবলীর মতো আপনি যদি সাম্প্রতিক বিষয় সম্পর্কে আপডেট থাকেন তাহলে এইখানে কিন্তু 20-এর মধ্যে মোটামুটি 14-15 মার্ক ক্যারি করা সম্ভব। কারণটা হচ্ছে আন্তর্জাতিক বিষয়গুলি থেকে বিশেষ বিশেষ সেক্টর থেকে বারবার প্রশ্ন করা হয়। আপনি যদি একটু বুঝতে পারেন যে কোন কোন সেক্টর থেকে কোন কোন বিষয় থেকে বারবার প্রশ্ন করা হয়, সেই বিষয়টা যদি ধরতে পারেন, আমি বিশ্বাস করি অবশ্যই আপনি আন্তর্জাতিক বিষয়গুলি থেকে 10 থেকে 12 মার্ক অথবা 12 থেকে 14 মার্ক এখানে ক্যারি করতে পারবেন। 12 থেকে 14 মার্ক ক্যারি করা আপনার জন্য খুবই সিম্পল। কারণটা হচ্ছে আপনি যদি যে কোনো একটা রাইটারের বই সম্পূর্ণরূপে শেষ করতে পারেন সেটা আপনার জন্য সম্ভব। তবে হ্যাঁ, অবশ্যই খাতায় নোট করে বারবার রিভিশন দিতে হবে, কারণ হচ্ছে মানুষ মাত্রই ভুলে যায়, ভুলটা হচ্ছে মানুষের একটা স্বাভাবিক স্বভাব। সুতরাং আপনাকে বেশি বেশি করে রিভিশন দিতে হবে, তখনই আপনি মনে রাখতে পারবেন। এর পরবর্তীতে যে বিষয় থাকে সেটা হচ্ছে গাণিতিক যুক্তি। গাণিতিক যুক্তিতে যে 15 মার্ক থাকে, আমি মনে করি যারা আসলে ব্যাকগ্রাউন্ডটা সায়েন্স তাদের জন্য খুবই সিম্পল বিষয়। কারণটা হচ্ছে যে গণিত এমন একটা বিষয় যেখানে আপনি ফুল মার্ক ক্যারি করতে পারবেন এবং গ্যারান্টি সহকারে বলতে পারবেন এখানে আপনি 15-তে 15 পাবেন। সুতরাং গণিত কিন্তু প্র্যাকটিসের বিষয়। যে কোনো একটা রাইটারের বই অথবা একাধিক রাইটারের বই অথবা নবম দশম শ্রেণীর যে মূল বইটা আছে সেই মূল বইটা যদি আপনি শেষ করতে পারেন এবং বেসিকটা যদি আপনার স্ট্রং থাকে তাহলে কিন্তু আপনি এই গাণিতিক অংশ থেকে 15-র মধ্যে অবশ্যই 12 থেকে 13, আবার কিছু কিছু এক্সপার্ট আছে তারা কিন্তু 15-তে 15 মার্কও পেয়ে যায়। আমাদের যে সুশান্ত পাল দাদা আছে সে কিন্তু গাণিতিক যুক্তিতে রিটেন পরীক্ষায় 50-এ 50 পেয়েছে। আসলে আমরা যারা BCS preparation নিচ্ছি তাদের জন্য কিন্তু গণিত পার্টটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি গণিত এক্সপার্ট হন, আমার কিছু বড় ভাই বলেছে যারা এখন বর্তমানে বিসিএস ক্যাডার, তারা বলেছে যে যে চাকরি প্রার্থী গণিত এবং ইংলিশে স্ট্রং তার চাকরি কোনো না কোনোটা হয়ে যায়। সুতরাং গণিত এবং ইংলিশে যদি আপনি এক্সপার্ট থাকেন আপনার চাকরিটা হয়ে যাবে। মূল কথা হচ্ছে যে নবম দশম শ্রেণীর বই অথবা যে কোনো একটা রাইটারের বই আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে বুঝে বুঝে করতে পারেন তাহলে আমি বিশ্বাস করি আপনি অবশ্যই গাণিতিক যে যুক্তিতে 15 মার্ক থাকে সেই 15 মার্ক থেকে আপনি ভালো মার্ক ক্যারি করতে পারবেন। এরপরে যে বিষয়টা থাকে সেটা হচ্ছে মানসিক দক্ষতা। মানসিক দক্ষতাতে থাকে হচ্ছে 15 মার্ক। ঠিক একই বিষয়, আমি যে কয়েকটা বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা দিয়েছি সেখানে কিন্তু মানসিক দক্ষতাতে আমি মোটামুটি ভালো মার্ক ক্যারি করেছি। সেখানে গতবার আমি কিন্তু এই 15-তে 14 মার্ক ক্যারি করেছিলাম। সুতরাং আমি মনে করি যে সবার জন্যই মানসিক দক্ষতাটা হচ্ছে একটা সহজ বিষয়। আপনি যদি আপডেট থাকতে পারেন, আপনি যদি পড়াশোনার মধ্যে লেগে থাকতে পারেন, আমি মনে করি এই মানসিক দক্ষতা আপনার জন্য প্লাস পয়েন্ট হবে। সুতরাং অবশ্যই মানসিক দক্ষতার যে কোনো একটা বই শেষ করবেন এবং আপনার বেসিকটা সবসময় স্ট্রং রাখবেন এবং আপডেট রাখবেন। আপনিও কিন্তু মানসিক দক্ষতায় এক্সপার্ট হতে পারেন। ক্লিয়ার? তারপরে যে বিষয়টা থাকে সেটা হচ্ছে সাধারণ বিজ্ঞান। সাধারণ বিজ্ঞানের যে 15 মার্ক থাকে এখানে কিন্তু আসলে 15-তে 15 মার্ক ক্যারি করা সম্ভব না। তবে যারা বিজ্ঞান বিভাগ থেকে পড়াশোনা করেছে তাদের জন্য একটু সহজ হবে, কিন্তু যারা আর্টস অথবা কমার্স থেকে এসেছে তাদের জন্য কিন্তু এই 15 মার্ক ক্যারি করা খুবই কঠিন। তবে আপনাকে চিন্তা করতে হবে এই 15-র মধ্যে অবশ্যই 10 থেকে 11 মার্ক আপনাকে কিন্তু ক্যারি করতেই হবে। কারণটা হচ্ছে যে আপনি যদি বিসিএস প্রিলিতে পাশ করতে চান আপনাকে অলরাউন্ডার হতে হবে।
প্রত্যেকটা সাবজেক্টেই আপনাকে কিছু না কিছু মার্ক ক্যারি করতে হবে, তাহলে আপনি বিসিএস প্রিলিমিনারিতে উত্তীর্ণ হয়ে রিটেন পরীক্ষার টিকিট পাবেন, ঠিক আছে? সুতরাং সাধারণ বিজ্ঞানের জন্য যে কোনো একটা বই, আমি অবশ্যই পরবর্তীতে একটা সিলেবাস দিব যে কোন কোন বিষয় থেকে বেশি বেশি করে প্রশ্ন আসে। আমি যেহেতু অ্যানালাইসিস করেছি, আমি যেহেতু রিসার্চ করেছি, সুতরাং বিশেষ করে প্রিলির জন্য আমি অবশ্যই একটা সাজেশন দিতে পারবো আসলে কোন বিষয়টা থেকে বারবার প্রশ্ন আসে, কোন বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং অবশ্যই পরবর্তী ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করতে পারেন। তবে বিজ্ঞানটা হচ্ছে যারা আর্টসের এবং কমার্সের তাদের জন্য একটু কঠিন হবে। কঠিন হলেও অবশ্যই আপনি টার্গেট রাখবেন এই 15-র মধ্যে আপনি যেন 10 মার্ক ক্যারি করতে পারেন। এরপরে যে বিষয়টা থাকে সেটা হচ্ছে কম্পিউটার তথ্য প্রযুক্তি, এখানে কিন্তু 15 মার্ক থাকে। কম্পিউটার এবং তথ্য প্রযুক্তি এটাও কিন্তু একই কথা, যারা আসলে বিজ্ঞান বিভাগের স্টুডেন্ট তাদের জন্য খুবই সহজ বিষয়, তবে যারা আর্টস এবং কমার্সের স্টুডেন্ট তাদের জন্য কিন্তু একটু কঠিন হবে। যতই কঠিন হোক আপনাকে কিন্তু এই 15 থেকে অবশ্যই 10 মার্ক কিন্তু ক্যারি করতে হবে। 10 থেকে 12 মার্ক আপনি যদি ক্যারি করতে না পারেন তাহলে কিন্তু আসলে রিটেনের জন্য যে টিকিটটা, সে টিকিটটা থেকে আপনি একটু সরে আসবেন। প্রত্যেকটা বিষয় আপনাকে এক্সপার্ট হতে হবে, প্রত্যেকটা বিষয়ে আপনাকে কিছু না কিছু মার্ক ক্যারি করতে হবে। সুতরাং টার্গেট রাখবেন যে কোনো একটা বই, যে কোনো একটা প্রকাশনীর বই আপনি ভালো করে শেষ করবেন এবং বুঝে বুঝে পড়বেন। বুঝে বুঝে পড়লে আমি বিশ্বাস করি আইসিটিতে অথবা কম্পিউটার প্রযুক্তিতে আপনি ভালো মার্ক ক্যারি করতে পারবেন। এর পরবর্তীতে যে বিষয় থাকে সেটা হচ্ছে ভূগোল, পরিবেশ ও দুর্যোগ ব্যবস্থাপনাতে 10 মার্ক। এই 10 মার্ক কিন্তু আমরা 6, 7, 8, 9-এ পড়ে এসেছি যে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং ভূগোল যে বিষয়টা থাকে সেটা থেকে কিন্তু 10 মার্ক যে প্রশ্ন করা হয়, আমাদের কম বেশি আমরা যদি নাও পড়ি তাও কিন্তু এখানে মোটামুটি 4-5 মার্ক ক্যারি করতে পারবো, ঠিক আছে? কারণটা হচ্ছে আমাদের আগে থেকে জানা আছে যে কোন বিষয়গুলো কেমন হয়। তবে এখানে কিন্তু আপনাকে 4-5 মার্ক ক্যারি করলে হবে না, অবশ্যই এখানে কিন্তু 6 থেকে 7 মার্ক ক্যারি করতে হবে। 6 থেকে 7 মার্ক ক্যারি করার জন্য অবশ্যই আপনি 6, 7 অথবা 9, 10-এর যে বইটা আছে সে বাংলাদেশ বিশ্ব পরিচয় অথবা ভূগোল বইটা আপনি অবশ্যই ভালো করে পড়বেন, অথবা যে কোনো একটা প্রকাশনের বইটা আপনি শেষ করবেন, সেটা বারবার রিভাইজ দিবেন। মূল কথা হচ্ছে যে আমার একটা বড় ভাই যিনি এখন অ্যাডমিন ক্যাডারের সুপারিশপ্রাপ্ত, তিনি কিন্তু বলেছেন আসলে বিসিএসটা তাদের জন্য যারা বারবার রিভিশন দিতে পারে এবং বেশি বই না পড়ে যে কোনো একটা বই পড়ে এবং ওই একটা বই ভালো করে শেষ করে বারবার রিভিশন দেয়, বারবার মডেল টেস্ট পরীক্ষা দেয়, তাদের জন্য কিন্তু আসলে বিসিএসটা এমন একটা বিষয় যেখানে আপনার ধৈর্যের পরীক্ষা, আপনার জ্ঞানের পরীক্ষা এবং আপনার কৌশলের পরীক্ষা, ঠিক আছে? সুতরাং একটু কৌশলী হতে হবে। এরপরে যে বিষয়টা থাকে সেটা হচ্ছে নৈতিকতা, মূল্যবোধ এবং সুশাসন। নৈতিকতা, মূল্যবোধ এবং সুশাসনে কিন্তু 10 মার্ক থাকে। আমরা অনেকেই জানি যারা বিসিএস পরীক্ষা দিয়েছি, এই 10 মার্ক ক্যারি করা কিন্তু খুবই জটিল একটা বিষয়, কারণ এখানে কনফিউশনের প্রশ্ন থাকে। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই 10 মার্কের মধ্যে কিন্তু অবশ্যই 3 থেকে 4 মার্কের যে প্রশ্ন করা হয়, এটা কিন্তু প্রিভিয়াস যে কোশ্চেনগুলো আছে, প্রিভিয়াস কোশ্চেনগুলো যদি অ্যানালাইসিস করে পড়া যায়, সেখান থেকে কিন্তু 3 থেকে 4 মার্ক প্রশ্ন কিন্তু কমন পাওয়া যায়। সুতরাং আপনি কিন্তু প্রিভিয়াস যে প্রশ্ন আছে সেই প্রশ্নটাও পড়বেন এবং যে কোনো একটা বই অবশ্যই আপনি যদি নবম দশম শ্রেণী অথবা ইন্টারমিডিয়েটের যে বইটা আছে সেই বইটা যদি শেষ করতে পারেন সেটা কিন্তু আপনার জন্য অবশ্যই ভালো। আপনি যদি যে কোনো একটা প্রকাশনীর বই অথবা ইন্টারমিডিয়েটের যে নৈতিকতা সুশাসন বইটা আছে সেটা যদি শেষ করতে পারেন, আমি মনে করি এইখানে আপনি 6 থেকে 7 মার্ক ক্যারি করতে পারবেন, ঠিক আছে? সুতরাং মূল কথা হচ্ছে যে ইন্টারমিডিয়েটের যে বইটা আছে সেটা কিন্তু নৈতিকতা সুশাসন, এবং ভূগোল যে বইটা আছে এই বইটাও কিন্তু ইন্টারমিডিয়েটের যে বইটা আছে ওইটা ফলো করতে পারেন। আমি নিজে যেহেতু ফলো করি সেহেতু আমি বললাম, আপনি ফলো করলে আপনি নিজে উপকৃত হবেন। মূল কথা হচ্ছে যে বিসিএসটা হচ্ছে ধৈর্যশীলদের জন্য। আপনারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আমি মোটামুটি বিসিএস রিটেনের জন্য প্রিপারেশন নিচ্ছি, সময় পেলে হয়তোবা কিছুটা ভিডিও বানানোর চেষ্টা করি, তবে আমার জন্য আপনারা দোয়া করবেন। আমি ইনশাল্লাহ, আমি যদি বেঁচে থাকি, আমি যদি সুস্থ থাকি, আল্লাহ যদি আমার কপালে রাখে, ইনশাল্লাহ একদিন আমি ঠিকই বিসিএস ক্যাডার হবই ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন। আপনারা অবশ্যই পরিকল্পিতভাবে প্রস্তুতি নিতে থাকেন। আপনাদের জন্য দোয়া রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।